সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চক্রা কপোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চক্রা কপোরানে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চখরা রা কপরাণে সমাধান এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবানী ক্ষুদারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক ডাক এজে মহাবানী ক্ষুদারি কালামে পাক এই আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি তো জাগানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চকরা ককানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চকরা ককরণে সমাধান এবানী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবানী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা বন বলো শান্তি দূর করে শান্তি আরে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চকরা ককানে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রারে সমাধান সমাধান চাও যদি জীবনে মেয়ে মদনে ফিরে যাও খোঁজ নাও চখ কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চখ কোরআনে সমাধান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাত